ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনি ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসির সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামিনিকে তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মজদবা খামিনিও রয়েছেন সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশালে এক পোস্ট লিখেছেন আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন তিনি সহজ টার্গেট তবে আপাতত তাকে হত্যা করা হবে না কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে তিনি আরও বলেন আমরা চাই না বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক বিশেষজ্ঞদের মতে ক্ষমতা হস্তান্তরের এই পদক্ষেপ একটি সম্ভাব্য প্রি ট্রান্সফার অব অথরিটি যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামোকে অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামিনি নিহত হন ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় পক্ষ একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এর পাল্টা জবাবে ইরানও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেছেন আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়ানবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে